আখিরাতে মুনাফিকদের শাস্তি কি হবে? ক, তারা হাবিয়া নামক জাহান্নামে অবস্থান করবে। খ, তারা জাহান্নামের মাঝে অবস্থান করবে। গ, জাহান্নামের সর্বোচ্চ স্তরে অবস্থান করবে। ঘ, জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। মুনাফিকদের শাস্তি।
এটা হলো ঘ, তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে।
আপনি ভেবেচিন্তে বলছেন?
জি ইনশাআল্লাহ।
লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক ঘ, তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন সাহাবীর নিকট আবেসিনিয়ার বাদশাহ নাজ্জাশী ইসলাম গ্রহণ করেন? ক, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আন, খ, জাফর রাদিয়াল্লাহু তাআলা আন, গ, আলী রাদিয়াল্লাহু তাআলা আন, ঘ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আন।
আলহামদুলিল্লাহ, এটা হবে খ, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভেবে চিন্তে বলছেন?
জি ইনশাআল্লাহ।
আপনার কিন্তু লাইফ লাইন রয়েছে, আপনি চাইলে লাইফ লাইন ইউজ করতে পারেন যদি কোনো সংশয় থাকে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, লক করে দেব। লক করে দেওয়া হোক খ, জাফর রাদিয়াল্লাহু তাআলা আন। স্ক্রিনে যে আমি উত্তর দেখতে পাচ্ছি সেটা হলো আপনি যা বলেছেন তাই। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? ক, সৈয়দ আমির আলী, খ, নওয়াব আব্দুল লতিফ, গ, নওয়াব স্যার সলিমুল্লাহ, ঘ, স্যার সৈয়দ আহমদ খান। তারা উপলব্ধি করেছিলেন যে মুসলমানদের আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাদের অনেক কিছু শিখতে হবে এবং তাদেরকে জ্ঞানী হতে হবে, শিক্ষিত জাতি হতে হবে। সবাই বড় বড় কাজ করেছেন আমরা জানি, এর মধ্যে একজন আছেন তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, তিনি কে?
লাইফ লাইন নিতে যাচ্ছি।
লাইফ লাইন নিতে চাচ্ছেন। আমরা কি বিশেষজ্ঞ প্যানেলের কাছে যাব না fifty fifty chance?
Fifty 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 fifty.
Fifty fifty chance. Hossain Ahmad ভাই ফিফটি ফিফটি চান্স চাচ্ছেন, তাকে এই লাইফ লাইন দেয়া হোক। আমরা দেখতে পাচ্ছি যে চারটি অপশনের মধ্যে দুটি অপশন সরে গিয়েছে, দুটো রয়েছে, নওয়াব আব্দুল লতিফ, ঘ স্যার সৈয়দ আহমদ খান, দুজনের একজন কে?
এটা হবে ঘ, স্যার সৈয়দ আহমদ খান।
লক করে দেব।
জি।
লক করে দেয়া হোক ঘ স্যার সৈয়দ আহমদ খান।
আপনি স্যার সৈয়দ আহমদ খানকে কেন চুজ করলেন? নওয়াব আব্দুল লতিফের কথা চিন্তা করলেন না কেন?
স্যার সৈয়দ আহমদ খান উনি মুসলমানদের আধুনিক শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য বেশি গুরুত্ব আরোপ করেছেন। উনি কয়েক ওনার কয়েকটা বই আছে, যে বইগুলা ইংরেজিতে লেখা। ওই সময় মুসলমানরা ইংরেজিতে একটু পিছানো ছিল, যার কারণে মুসলমানদের অগ্রগতি ছিল না। এজন্য উনি ইংরেজি শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য।
আমি আগেই বলেছিলাম যে এখানে চারজন ব্যক্তি সবাই শিক্ষার জন্য কাজ করেছেন। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য জমি দান করে দিয়েছেন, তাই নয়?
সলিমুল্লাহ খান।
আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে নওয়াব আব্দুল লতিফ।